সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বর্তমানে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে। চাঁদাবাজিগুলো করে কারা? আজকে গোলাম মাওলা রনি বিএনপিকে চাঁদাবাজ প্রতিরোধ কমিটি গঠনের প্রস্তাব দিলেন। এখন গোলাম মাওলা রনি যে বিএনপিকে চাঁদাবাজ প্রতিরোধের একটা কমিটি গঠনের প্রস্তাব দিয়েছেন, এটা কেন? শুধু বিএনপি যে চাঁদাবাজি করে এটা কি বোঝানো হয়েছে, নাকি এই যারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে তাদেরকে ধরার জন্য এই কথাটি বলেছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন গোলাম মাওলা রনি। আজকে যদি সেই গোলাম মাওলা রনি স্যারের কথাগুলো আমরা শুনি, তাহলে বুঝতে পারবেন যে উনি কেন বিএনপিকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছেন। এখন যেখানে চাঁদাবাজি হয়, যেখানে চাঁদাবাজরা চাঁদাবাজি করিতেছে, তারা প্রত্যেকেই কিন্তু একটা না একটা দলের নাম ভাঙিয়ে তারা চাঁদাবাজি করতে থাকে। যেমন বিশেষ করে চাঁদাবাজ যারা করে তারা বলে কি আমি বিএনপির লোক, আবার কেউ বলে আমি সমন্বয়কের লোক, এমন ধরনের দলের নাম ভাঙিয়ে তারা চাঁদাবাজি করতে আসে। কিন্তু এই চাঁদাবাজদেরকে প্রতিরোধ করার জন্য একটা কমিটি গঠন করার একটা প্রস্তাব দিয়েছেন গোলাম মাওলা রনি। এমন একটি পোস্ট করেছেন গোলাম মাওলা রনির ভেরিফাইড ফেসবুক পেজে। গোলাম মাওলা রনি সেই পোস্টে কি বলেছিলেন, তাহলে আসুন আমরা দেখে আসি গোলাম মাওলা রনির কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত। বিএনপিকে দেশের প্রতিটি উপজেলায় চাঁদাবাজ প্রতিরোধ কমিটি গঠনের প্রস্তাব দিয়েছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ কথা বলেন তিনি। পোস্টে গোলাম মাওলা রনি লিখেছেন, বিএনপির হাইকমান্ডের নির্দেশ সারা দেশের প্রতিটি পোস্টে গোলাম মাওলা রনি লিখেছেন, বিএনপির হাইকমান্ডের নির্দেশে সারা দেশের প্রতিটি উপজেলায় একটি চাঁদাবাজি প্রতিরোধ কমিটি গঠনের প্রস্তাব করছি। উল্লেখিত কমিটি দলীয় পদধারী অথবা নামধারী চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। দলীয় হাইকমান্ডকে নিয়মিত সার্বিক অবহিত করবে, প্রয়োজনে ভুক্তভোগীকে আইনি সহযোগিতা করবে। বুঝতে পেরেছেন বিএনপির হাইকমান্ডকে কেন বলেছেন যে চাঁদাবাজি প্রতিরোধের একটি কমিটি গঠন করার জন্য। গোলাম মাওলা রনি আরো কিছু কথা বলেছেন যে তিনি লিখেছেন, কোন এলাকায় চাঁদাবাজি, দখল, লুটপাটের বিএনপির নাম এলে দলীয় হাইকমান্ড উক্ত এলাকায় চাঁদাবাজি প্রতিরোধ কমিটিকে দায়ী করবে। থানা পুলিশ, সাংবাদিক এবং প্রশাসন যদি কমিটির লোকজনের উপর কঠোর নজরদারি করে, তবে চলমান বিরূপ পরিস্থিতিতে বিএনপি যে ইমেজ সংকটে পড়েছে তা থেকে দ্রুত বের হওয়া সম্ভব। কিন্তু এখানে তো গোলাম মাওলা রনি বিএনপির ভালোর জন্যই বলেছে, যেহেতু বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, তখন কেউ ধরা পড়লে বলে বিএনপি, তখন বিএনপির একটা মান সম্মান যাচ্ছে, বিএনপির জনমত কমে যাচ্ছে। সাধারণ জনগণ ভাবতেছে বিএনপি ক্ষমতায় না গিয়ে তারা এখনই চাঁদাবাজি শুরু করিতেছে, যদি ক্ষমতায় যায় তাহলে কেমন ধরনের অবস্থা হবে। প্রসঙ্গত, গত বছরের 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে বিভিন্ন স্থানে নতুন করে চাঁদাবাজি, হামলা, সংঘর্ষের খবর প্রকাশিত হয়েছে। অভিযোগ রয়েছে, বিএনপি ও দলটির অঙ্গ সহযোগী সংগঠনগুলোর নাম ভাঙিয়ে অনেকে বিভিন্ন এলাকায় চাঁদাবাজি করছে। এমন পরিস্থিতিতে যারা বিএনপির নাম ভাঙিয়ে সন্ত্রাস, দখলদারিত্ব ও চাঁদাবাজিতে লিপ্ত রয়েছে, তাদের বিরুদ্ধে একাধিকবার হুঁশিয়ারি ও কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা আশা করি এই ধরনের কমিটি গঠন করলে দেশ থেকে চাঁদাবাজি কমে যাবে এবং চাঁদাবাজি যারা করে তাদেরকে উপযুক্ত বিচারের আওতায় আনলে এই দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।